যেমনটা তোমরা পার্ট ওয়ানে দেখছিলে, আমরা কিন্তু এই আইল্যান্ডের মধ্যে ফেসে গেছিলাম, আর আইল্যান্ডের মধ্যে থেকেই আমরা একটা আয়রনের আর্মার আর একটা ছোটোখাটো ফার্ম বানিয়েছিলাম। আজকে আমি খেলবো এই সার্ভাইভাল সিরিজের পার্ট টু, আর আজকে আমাদের মেন গোল হলো যে একটা সুন্দর বাড়ি বানাতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটাকে লাইক করে দাও আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক, let's begin. যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি আইল্যান্ডটাকে অনেক বড় করে দিয়েছি আর অনেকগুলো ট্রিও লাগিয়ে দিয়েছি, আর এখানে ফার্মও বড় করেছি। তো এগুলোকে প্রথমে এখান থেকে সরাতে হবে, ক্লিয়ার করতে হবে ঘর বানানোর জন্য, আর অনেকগুলো মেটেরিয়ালও কালেক্ট করতে হবে আমাদেরকে। তো চলো আমি আগে মেটেরিয়ালগুলো কালেক্ট করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে, তো মেটেরিয়ালগুলো কালেক্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু মেটেরিয়াল আমি চেস্টের মধ্যেও রেখে দিছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু জায়গাটাও ক্লিন করে দিছি। তো চলো বাড়ির কাজ শুরু করা যাক, তোমরা সিনেমেটিক এনজয় করো। তো ঘরটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর চলো তোমাদেরকে ঘরের ভিতরটা একটু দেখিয়ে দিই। তো এখানে আছে একটা ক্রাফটিং টেবিল আর একটা ফার্নেস আছে খাবার খাওয়ার জন্য, আর ওই সাইডে আছে একটা চেস্ট আর একটা ক্রাফটিং টেবিল। তো এই চেস্টের ভিতরে আমরা জিনিসপত্র রাখতে পারবো। আর উপরের ফ্লোরে কিন্তু আমরা একটা বেডরুমও দিয়ে দিছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে আসি। তো এখানে আছে আমাদের বেডরুম আর একটা ক্রাফটিং টেবিল, এখানে আমরা ঘুমাতে পারবো। আর এই দেখো আমাদের একটা ব্যালকনি আছে, আমরা এখান থেকে দেখতে পারবো সবকিছু। তো আজকের জন্য এতটুকুই থাক। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্টে পার্ট থ্রি স্প্যাম করে দাও। আর ঘরটাকে তোমরা দশের মধ্যে কত দিবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা।